আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নিউজে, অতি গুরুত্বপূর্ণ নিউজ। ভিউয়ার্স, বিএনপির স্টিয়ারিং কমিটির মেম্বার অর্থাৎ জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে তার মন্তব্য জানিয়েছেন একটি সেমিনারে। এই মন্তব্য আমরা আশা করি এটা বিএনপির দলের মতামত যখন প্রচার করা হয় বা দলের মতামত যখন দেওয়া হয়, আমীর খসরু মাহমুদ চৌধুরীর এই মন্তব্য যেন বিএনপির মন্তব্য হয়, কারণ Bangladesh এর সব সর্ববৃহৎ দল এবং Bangladesh এর স্বাধীনতা পরবর্তীতে সবচেয়ে বেশি সময় রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিল এই দলটি। রাজনৈতিক অভিজ্ঞতাও অনেক। সেই দৃষ্টিকোণ থেকেই সেই দলের স্টিয়ারিং কমিটির একজন মেম্বার, তাও আমীর খসরু মাহমুদ চৌধুরীর মতো একজন ব্যক্তি, তার কাছ দিয়ে এই ধরনের মন্তব্য দেশের আপামর জনতা তথা বিএনপির নেতাকর্মীরাও প্রত্যাশা করে। ভিউয়ার্স, এই নিউজটি শোনার জন্য আমাদের সাথে থাকবেন সম্পূর্ণ নিউজটি। তার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন আমরা নিউজটিতে যাই, কি লিখেছে আমরা দেখি। রাজনীতিতে গুণগত পরিবর্তন চান আমীর খসরু, এটা হেডলাইন করেছে নিউজটির। চলুন ভিতরে কি লিখেছে আমরা দেখি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দীর্ঘ আন্দোলনের ধারাবাহিকতায় স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় নিয়েছে, তবে মুক্ত চিন্তা ব্যতীত তবে মুক্ত চিন্তা ব্যতীত কোনো জাতির সামনের দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। আমাদের রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হবে। শনিবার আঠারোই জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঊননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে মুক্ত চিন্তা Bangladesh আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন।
আমীর খসরু বলেন, শেখ হাসিনা বিদায় হওয়ার পর মানুষের মনে যে প্রত্যাশা জেগেছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, তারা যে নতুন Bangladesh দেখতে চাচ্ছে সেটি আমাদের ধারণ করতে হবে। ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ এই কথাটি। আমরা সাধুবাদ জানাই জনাব আমীর খসরু মাহমুদ চৌধুরীর এই বক্তব্যকে। বিএনপির মতো একটি বৃহৎ দল নিশ্চয়ই Bangladesh এর মানুষের পালস বুঝবে। Bangladesh এর মানুষের পালস বুঝে তারা রাজনৈতিক সিদ্ধান্ত নেবে। এটা বিএনপির মতো একটি বড় দলের কাছে Bangladesh এর সাধারণ মানুষের প্রত্যাশা। চলুন এর ভেতরে আরও কি লিখেছে আমরা দেখি। রাজনীতিক হিসাবে ধারণ করতে হবে, দল হিসেবে ধারণ করতে হবে। নতুন Bangladesh কিভাবে গড়ব সে ব্যাপারে আমাদের প্রতিটি বিষয়ের উপর অবস্থান থাকতে হবে। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কোনো প্রতিহিংসা রাজনীতি হবে না। যারা খুন হয়েছে, গুম হয়েছে তাদের পরিবারকে সাহায্য সহযোগিতা করতে হবে এবং যারা অপরাধ করেছে তাদের সঠিক বিচার করতে হবে। শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য ফ্যাসিস্ট রেজিম তৈরি করেছিল। দেশের সব প্রতিষ্ঠানকে দলীয়করণ করে ধ্বংস করে দিয়েছে, এমনকি সংবাদপত্রের স্বাধীনতাও ধ্বংস করেছে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালবেলা। কালবেলার সূত্র ধরে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। রাজনৈতিক দল, রাজনৈতিক মতাদর্শ এটা ভিন্ন হতে পারে, কিন্তু দেশপ্রেম এবং দেশের স্বার্থে সকলকে এক প্ল্যাটফর্মে থাকতে হবে। এইটা সাধারণ মানুষ প্রত্যাশা করে। জাতির দুর্যোগে, দুঃসময়ে জাতির পালস বুঝে রাজনৈতিক দলগুলোকে কর্মসূচি অথবা রাজনৈতিক সিদ্ধান্ত পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করে জানাতে হবে, সিদ্ধান্ত দিতে হবে। তা না হলে ক্ষতিগ্রস্ত হবে সারা দেশের, সারা জাতির মানুষের, সবার। বিএনপির মতো একটি বড় দলের কাছে এইরকম প্রত্যাশা আমাদের যে বিএনপি জাতির পালস বুঝে সেরকম সিদ্ধান্ত নেবে এবং সেরকম সিদ্ধান্ত দেবে।
রাজনৈতিক নীতি আদর্শ বুকে ধারণ করে সেরকম সঠিক সিদ্ধান্তই সঠিক সময়ে বিএনপির কাছে মানুষ প্রত্যাশা করে। ভিউয়ার্স, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ নিউজগুলো সবসময় আমাদের এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে ভুলবেন না নিউজগুলোকে শেয়ার করতে, লাইক দিতে, কমেন্টস করতে। সবাইকে ভালো থাকার প্রত্যাশায় আমি থাকবো mirzatarikulislam সব সময় সব অবস্থানে আপনাদের পাশে থাকার। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে।